যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি, আবার খারাপও আছি।
এই যে আপনি দেখতেছি এটা কে?
এটা আমার ছেলে ভাই।
ছেলে।
হুম।
তে কি জন্য ভিডিওর সামনে আসলেন?
ভিডিওর সামনে আইছি একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য ভাই। এই ছেলের বাবা ফেলিয়ে দিয়া বিয়া করে চলে গেছে গা, মায়ের কাছে আছি।
মায়ের কাছে আছেন।
হুম।
তে বিয়েটা কে দিয়েছিল?
বিয়েটা ভাই রিলেশন করে হয়েছিল।
হ্যাঁ
তারপরে সে আবার আমার বাবুটা যখন ছয় মাসের পেটে ছিল তখন সেই ছেলে আবার প্রেম কইরা সেই মেয়েরে নিয়ে চলে গেছে গা।
হ্যাঁ
বাবুর মুখখান আজ পর্যন্ত একটু দেখতে আসে নাই, বাবুর বয়স এক বছর, বুঝছেন? এখন যদি ভালো একটা মানুষ পাই ভাই, অনেক আশা নিয়ে আইছি। অনেকেই বলে যে প্রতিবেদন করলে ভালো মানুষের সন্ধান পাওয়া যায়, বিয়ে শাদী করা যায়। যদি সঠিক একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো, যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে। আমি আমিও তো ছেলে চাই না, সে বউ মারা গেছে অথবা বউ বিদেশে গেলে কত চলে যায় না, বিদেশে গেলে অনেক ছেলেদের বউরা আরেকটা ছেলের লগে ভাইগা জায়গা, তাদের স্বামীরা তাদের জন্য অনেক কষ্ট করে বিদেশে যায়, ওই প্রবাসের বাড়ি দুনিয়ার কষ্ট হয়, তারপরেও তাদের বউরা তাদের ফেলে রেখে চলে যায়গা, বেইমানি সিটারি করে।
হুম
কিন্তু আমি চাই যে একটা মানুষ যে আমারে ভালোবাসবে, আমার সাথে কখনো বেইমানি সিটারি করবে না, আমি সেই রকম একটা মানুষ পাইলে বিয়া করব।
কত বছর আপনি সংসার করছেন? আপনি
আমি সংসার করছিলাম ভাই ছয় মাসের মতন।
ছয় মাসের মতো।
হুম।
তো আপনি জানলেন না যে যে ছেলেটা খারাপ ছিল, ছেলেটা নেশা করতো, মেয়েটা আর একটা আর একটা প্রেম করতো,
জানছি ভাই, এই হ্যাঁ, যখন আমার যখন এই বাবুটা পেটে আসছিল সেখনই নেশা পানি করতো, প্রেম করতো। আমি ভালো বললেও আমার সঙ্গে রাগ দেখাইতো, খারাপ বললেও রাগ দেখাইতো, বুঝছেন? অনেকই কষ্টে আছি ভাই। আমি একটা বাসায় কাজ করি, বুঝছেন, টিলারি কাজ করি, হাতের কাজ জানি, কিন্তু তিনশো করে টাকা দেয় ভাই। আমি বাবুর জন্য খাবার আনি, আলগা খাবার খাওয়াই, আমি মানুষের বাড়ি কাজ করি, আমার মার কাছে রাখি। মাটাও অসুস্থ মানুষ, ডায়াবেটিস আছে একটু, কিন্তু ভাই ওই তিনশো টাকায় হয় না। বাবুর জন্য খাবার আনি, সংসারের বাজার কি আর দুইশো টাকায় হয়? এত অভাবের বাজার। একটা মানুষ যে পাঁচ ওয়াক্ত নিজেও নামাজ পড়বে, আমারও নামাজ রোজা করতে বলবে, যদি এরকম একটা মানুষ পাই ভাই, সে বৃদ্ধ হইলেও সমস্যা নাই, কিন্তু সে মানুষটা খাঁটি হতে হবে, সে ইমানদার লোক হইতে হবে।
ধরুন যে বাবু হয় না এরকম কোন কেউ তো নিতে চায়, বাবুরে দিবেন?
না ভাই, আমি মা, আমি কি ফেলিয়ে যাইতে পারি? ছেলের বাবা চলে গেছে, আমিও যদি চলে যাই তে আমাদের দুইজনের সুখ যদি দুইজনেই খুঁজে নেয়, তো বাবুটা মাঝখানে কষ্ট পাবে না। আমি আমার বাবু নিয়েই আমি একটা মানুষের হাত ধরতে চাই, যে মানুষটা আমারে ভালোবাসবে সে আমার বাবুরাও ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে না সে আমার বাবুকেও ভালোবাসবে না।
আপনি সংসারে কি কি কাজ জানেন?
আমি সংসারে রান্না বাড়ার কাজ জানি, তারপর অনেক কিছুই পারি ভাই, যাবতীয় একটা মেয়ে মানুষ যা সব কাজ করতে পারে তাই পারি।
কি কি তৈরি করতে পারেন?
আমি পেটিকোট বানাইতে পারি, ব্লাউজ বানাইতে পারি, থ্রি পিস বানাইতে পারি, আর কি মেয়েদের আর কি যা লাগে ভাই তাই পারি।
বাবুটার নাম কি রাখছেন?
বাবুটার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান, সুন্দর একটা নাম রাখছেন। প্রিয় দর্শক মণ্ডলী, উনি জানলেন যে উনি অনেক কষ্ট আছে, উনি প্রেম করে বিয়ে করছিল, তাই প্রেম করে বিয়ে করে তো ওনার সুখ হলো না।
এই যে বাবা,
কারণ এই যে দেখতেছেন,
দেখছেন ভাই বাবুটার, এই বাবুরে যে কোনো মানুষ এমনি পালক নিলেও মানছি নিয়ে যাইব, কিন্তু আর জন্মদাতা বা তাও কোনোদিন একদিন একটু দেখা করতেও আসে না।
এই দেখেন উনি তার সংসার দেখবে না ছেলেরে দেখবে না তার মারে দেখবে।
না
প্রেম এমন একটা জিনিস, সব কিছু ছাড়তে পারে কিন্তু ভালোবাসার মানুষকে ছাড়া যায় না। তাই আমি আশা করি ওনার আশাটা কিছু পূরণ হয়।
ঠিক আছে না, ওই যে হয়েছিল এখন কেমনি ভাই আমার একটা মোবাইল আছে, আমার মায়ের মোবাইল, ওই যে মোবাইলের নাম্বারটা আপনি বলেন একটু, ওই যে।
আর আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করবে আপা? হ্যাঁ, আর নাম নাম হচ্ছে লামিয়া, ওনার নাম্বার হচ্ছে হলে zero one seven six six eight three five eight four three. এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই পাবেন, কারণ কেউ খারাপ কথা বলেন না। কেউ যেন এই যে একটা বাবু নিয়ে উনি অনেক কষ্টে আছে, সত্যিকারে উনি বিয়ে করতে চাচ্ছে, তাই অবশ্যই ওনার বিয়ে করলে সুখী হবেন আর ইয়ে থাকতে পারেন। চেহারাটাও সুন্দর, একটা বাবুটাও চেহারা দেখেন, তার মুখের দিকে তাকায় না, বাবুটার মুখের দিকে তাকায় হলেও একটু আপনারা হেল্প করতে পারবেন, সাহায্য সহযোগিতা করবেন। ইচ্ছে করলে যে অনেক ঘরে তার বাবু হচ্ছে না, তারে বিয়ে করতে পারবেন। আপা ভালো থাকেন। হ্যাঁ, আর ওয়ালাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।